যখন তোমরা দেখবে আলেমদের ভিতরে মারামারি, একজন আলেম আরেকজন আলেমকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, কেউ দলের সাপোর্ট করতে গিয়ে দিনকে দলের সাথে একাকার করে ফেলছে, কে রাজনীতিকে সাপোর্ট করতে গিয়ে দিনকে রাজনীতির সাথে একাকার করে ফেলছে, কেউ টাকার লোভে, কেউ ধন সম্পদের লোভে, কেউ পদের লোভে দিনকে বিকিয়ে দিচ্ছে। ওই সময়ে সাধারণ মানুষ তোমার জন্য কাজ হচ্ছে ওই মজলিস থেকে তুমি যত দ্রুত পারো তত দ্রুত পরিত্যাগ করো। একদম সোজা ভাষায় বলে দিচ্ছে, ওই মজলিস থেকে যত দ্রুত পারো তত দ্রুত সেখান থেকে বের হয়ে আসো, ওইখানে আর থেকো, থেকো না। আলেমদের ভিতরে যখন দলাদলি শুরু হয়ে যাবে, একজন আলেমজন একজন আলেম যখন আরেকজন আলেমকে ছোট শুরু করবে, ছোট করা শুরু করবে, আলেমরা যখন নিজেদের দল বাড়ি করার চেষ্টা করবে, অর্থ সম্পদের লোভে দিনকে বিকিয়ে ফেলবে, সাধারণ মানুষ কোথায় যাবে, কার কথা শুনবে? আল্লাহ বলছেন সাধারণ মানুষ ওই স্থান থেকে নিজেকে দূরে সরিয়ে আনবে। ও যতটুকু এলেম অর্জন করছে তার জীবনে ততটুকু এলেমের উপরে সে আমল চালায় যাবে। আর যদি সময় চেঞ্জ হয় তাহলে সে পারলে কিছু নতুন এলেম অর্জন করবে, নতুবা যা ছিল তার উপরে আমল করবে। হাদিসের মধ্যে আসছে, বান্দা যতটুকু এলেম অর্জন করে তা অনুযায়ী আমল করে, আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। আলেমরা তো কত কথা বলবে, সব কথা তো আমার নেওয়ার দরকার নেই, ঠিক না? এই ইখতিলাফটা দুই ধরনের। আলেমদের মধ্যে যে বিবাদ, মতভেদ, এটা দুই প্রকারের হতে পারে। এক প্রকারের বিবাদ হচ্ছে ইখতিলাফে রহমা। ইখতিলাফে রহমা বলতে শান্তিপূর্ণ মতভেদ অথবা রহমতপূর্ণ মতভেদ, যেটা সাহাবারা করতেন। সাহাবীদের ভিতরে ইখতিলাফ ছিল, একজন এক ফতুয়া দিছে আর একজন আরেক ফতুয়া দিছে, কিন্তু তাদের এই সকল মতভেদের পিছনে একটাই কারণ ছিল, হক যেন বের হয়ে আসে, মিথ্যা যেন দূরীভূত হয়। হক তালাশের জন্য তারা মতভেদ করত। আর আমাদের সময়ে ইখতিলাফ করে কে কার চেয়ে দল বাড়ি করা যায়, ঠিক না? আমাদের সময় ইখতিলাফ, হিংসাত্মকপূর্ণ ইখতিলাফ, এই ইখতিলাফকে বলা হয় ইখতিলাফে মাজমুম।
যে ইখতিলাফের মধ্যে গজব নাজিল হয়, রহমত নাজিল হয় না। হিংসাত্মক মনোভাব নিয়ে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট করে ফেলা, দলীয় স্বার্থে ইসলামকে ছোট করে ফেলা, এই ইখতিলাফের মধ্যে আমাদের প্রবেশ করা জায়েজ নাই, কেউ যেতে পারবে না। কিন্তু যে ইখতিলাফ, ইখতিলাফ বুঝেন তো, মতবিরোধ, মতবাদ, আমার একটা মত, ওনার একটা মত, এটাকে বলে ইখতিলাফ। একটা বিষয় নিয়ে যখন দুইটা মত দাঁড়িয়ে যায় তখন এটাকে বলে ইখতিলাফ। তো সাধারণদের কাজ কি? সাধারণদের কাজ হচ্ছে সেখান থেকে ফিরে আসবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জীবদ্দশায় পনেরোশত বছর পূর্বে এই সকল ব্যক্তিদের ব্যাপারে বলে গেছেন, ইন্নামা খাফু আলা উম্মাতিল আইম্মাতাল মুদিল্লিন। আমি আমার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় পাই তাদের ক্ষেত্রে, তাদেরকে নিয়ে যারা পথভ্রষ্ট নেতা, যারা পথভ্রষ্ট আলেম, যারা নষ্ট আলেম, ভ্রষ্ট আলেম, ভ্রান্ত আলেম। পনেরোশত বছর আগে আল্লাহ রসুল এই কথা বলে গেছে, ইবনে মাজাহ শরীফের হাদিস। উম্মতের বেলায় তিনি ভয় পাচ্ছেন কাদেরকে নিয়ে? যারা পথভ্রষ্ট নেতা। কেন? তোমরা আখিরি জমানায় দেখবে এই সকল নেতাবর্গ, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা দলীয় স্বার্থে, ব্যক্তির স্বার্থে, নিজের স্বার্থে, টাকার লোভে, দলকে বাড়ি করার উদ্দেশ্যে, পদের লোভে কোরআনকে বিক্রি করে দিবে দলের কাছে, সমাজের কাছে। এরা তোমাদেরকে বিবাদ করবে, এরা তোমাদেরকে সঠিক পথ থেকে বিচ্যুত করবে। তোমাদের উপর আমল হচ্ছে তোমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। ফালা তাকউদ বা'দা যিকরা মা'আল কওমি যালিমিন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা না বুঝি যে তাদের ভিতরে ইখতিলাফ হচ্ছে, এখন আমরা যদি সেই ইখতিলাফের মধ্যে ডুবে যাই, তাদের এই কথার মধ্যে যদি ডুবে গিয়ে আমরা যদি পথহারা হয়ে যাই, এতে কি আমাদের কোনো গুনাহ হবে? সাহাবারা জিজ্ঞাসা করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ফালা তাকউদু বা'দা যিকরা, তোমরা যদি না বুঝো যে কি নিয়ে আলোচনা হচ্ছে, তোমরা যদি না জানো যে এখানে কোন বিষয় নিয়ে তারা কথা বলছে, এরপরে যদি তোমরা সেখানে রয়ে যাও তোমাদের কোনো গুনাহ হবে না। তবে যখন তোমরা জেনে ফেলবা, যখন তোমরা জানতে পারবা এদের ভিতরে সমস্যা দেখা গেছে, তোমরা সাথে সাথে তাদের থেকে দূরে সরে আসো এবং তোমাদের কাছে যতটুকু আমল আছে ততটুকু আমল নিয়ে ইবাদত করে যাও। আল্লাহ তাআলা ইবাদতের বদলায় দ্বিগুণ সওয়াব দান করবেন। কে বলছে সাধারণদের জন্য গাইডলাইন নেই? কই যাইবেন? এত দলাদলি মারামারির ভিতরে আমি আপনি কই যাইব? এটা কোরআনে আছে কিনা নাই? কিন্তু আমরা তো রাস্তা পাই না। ঠিক এই প্রশ্নটা আবার করা হবে। আজকে আলোচনা শেষ, দশ দিন পরে আবার করবে, দশ দিন পর আবার আলোচনা হবে, তারপর আবার করবে। হুজুর কোথায় যাব, কই যাব, আমাদের পথ কোথায়? তো এই জন্য আমাদের এই কনসেপ্টটা সবসময় মনে রাখতে হবে। ইসলামের এটা ল, গুরুত্বপূর্ণ ল, যে আমি সাধারণ, আমি আলেম নই, আমার কাজ হচ্ছে এলেম অর্জন করা। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত। এই হাদিসের ভাবার্থ হচ্ছে যতটুকু এলেম অর্জন করলে নামাজ আদায় করতে পারো, যতটুকু এলেম অর্জন করতে পারলে রোজা রাখতে পারো, যতটুকু এলেম অর্জন করতে পারলে যাকাত আদায় করতে পারো, যতটুকু এলেম অর্জন করতে পারলে হজ পালন করতে পারো, যতটুকু এলেম অর্জন করার দ্বারা নিজেকে, নিজের পরিবারকে, সমাজকে পরিচালনা করা যায়, ততটুকু এলেম অনুযায়ী যদি কোনো ব্যক্তি ইখলাসের সাথে রসুলের সুন্নাহ মোতাবেক আমল করে, তো ব্যাস এনাফ, এটাই তার জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। এরপরে আরো যত জ্ঞান আছে ওইগুলো অর্জন করা ফরজে কেফায়া। ফরজে কেফায়ার বিধান কি? ফরজে কেফায়ার বিধান হচ্ছে এলাকার মধ্যে কয়েকজন এই এলেম অর্জন করে তাহলে এটা গোটা সমাজের পক্ষ থেকে আদায় হয়ে যায়। যেমন জানাজার নামাজ, জানাজার নামাজ ফরজে কেফায়ার নামাজ, ঠিক না? জানাজার নামাজ ফরজে কেফায়ার নামাজ। কোন একজন মানুষ মারা গেলে ওই এলাকার কিছু সংখ্যক লোক যদি সেই জানাজা অংশগ্রহণ করে তাহলে গোটা এলাকার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়। এটা হইলো ফরজে কেফায়া। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, মারামারি নেই। আপনাকে এলেম অর্জন করতেই হবে এ কথা ইসলাম আপনাকে বলছে না। এলেম অর্জন করা ভালো, জেনে রাখা ভালো, কিন্তু আপনি এমন এলেম অর্জন করছেন যে এলেম আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, যে এলেম অর্জন করে আপনি নিজেকে অন্ধকার পথে নিয়ে গেছেন। আল্লাহ বলছে যারা নিজে নিজেই পণ্ডিতি করে, নিজে নিজে কোরআন বোঝার চেষ্টা করে, নিজে নিজে হাদিস বোঝার চেষ্টা করে, এরা নিজেদেরকে এক সময় শয়তানের পথে পরিচালিত করে, অন্ধকার পথে পরিচালিত করে।
এগুলো ঘটেছে।